পাহাড়ের উপর থেকে দৃশ্যটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগে এবং সবুজের সমারোহ। আর ওই পাশে একটা সুন্দর বিল্ডিং উঠছে, বিল্ডিংটা করার কারণে কিন্তু আরও সুন্দর লাগতেছে। আর অবশ্যই সানসেট যদি এনজয় করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন সানসেট পয়েন্টে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed. আর আমরা আজকে তিনটা বাইক নিয়ে চলে আসলাম ভাটিয়ারী সানসেট পয়েন্টে। আর আমি এখন কাইমে বাইক চালাচ্ছি, লাল কালার। কী রে ভাই, যাস না কেন? আজকে আছে বাহারি রকমের বাইক আর উপভোগ করতে চলে আসলাম সেই সানসেট পয়েন্ট। এর আগে কিন্তু আসলে অনেকবারই এই সানসেট পয়েন্টে আসা হয়েছে, তো ঢাকায় চলে যাওয়ার পর থেকে আর পাহাড় দেখা হয় না। আজকে ভাবলাম সবগুলো জায়গায় একবারে আজকে ঘুরে যাই। ওয়াও, কি সুন্দর ভিউ! এই সানসেট পয়েন্টের নাম হয়েছে কিন্তু এই উপরে একেবারে সানসেট এখান থেকে ফুললি দেখা যায় সুন্দরভাবে এবং এনজয় করা যায়। এই জন্য আসলাম আজকে এই সানসেট পয়েন্টটাও একবারে উপভোগ করার জন্য। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন এই পাহাড়ের সৌন্দর্য। পাহাড় আমাকে অনেকদিন পরে ডাকতেছে, তাই আর মিস করলাম না, চলে আসলাম পাহাড় দেখতে। ওয়াও, কি সুন্দর! এখানে অনেক মানুষজন ঘুরতে আসে। এই যে সানসেট ক্যাফে, এগুলো কি আসলে সবগুলাই আপনার বাংলাদেশ আর্মির আন্ডারে। এই যে এখানে চাইলে বাইক পার্কিং করতে পারবেন, আর ভিতরে ঢুকতে হলে এদিকে এই গেট দিয়ে আপনি ঢুকতে পারেন। এই যে sunset point, Bhatiary sunset point. এখানে অনেকগুলো পয়েন্ট আছে দেখার জন্য আর এনজয় করার জন্য। আমরা আসছি মূলত এই রাস্তাঘাটটা উপভোগ করার জন্য এবং এনজয় করার জন্য। সাথে থাকুন এবং দেখতে থাকুন। এই সামনের বাইকে আছে মিজান, তারপরে নো।
ফিলটা আসতেছে না, বুঝলাম, ফিল আসতেছে না। এটা নয়া মাল দেখে নাই।
হ্যাঁ, শেষমেশ আমরা চলে আসলাম সেই ভাটিয়ারী সানসেট পয়েন্ট। এখানে কিছুক্ষণ ব্রেক দিয়ে তারপরে চলে যাব আমরা একেবারে সোজাসুজি হাটহাজারী রোডে। এই রোডটাতে অনেক সুন্দর ভিউ আছে। এই ভিউগুলো নেওয়ার জন্য আসলে মূলত আমি আজকে আসলাম অনেক দিন পরে, অনেক বছর পরে সেই সানসেট পয়েন্ট। সাথে থাকুন, দেখি আপনাদেরকে সুন্দর কিছু দেখাইতে পারি কিনা। চলে আসলাম সেই ভাটিয়ারী সানসেট পয়েন্ট। এই যে এখন যে সূর্যটা দেখতেছেন তার ওই পারে কিন্তু আসলে সমুদ্রটা। এই সমুদ্রটা আসলে যখন সূর্যটা ডুবে তখন এখান থেকে সানসেটটা খুব সুন্দরভাবে এনজয় করা যায় এবং খুবই মজা লাগে। দেখেন এই পাশে পুরোটাই সমুদ্র, এখান থেকে যত উপরে যাবেন তত আরও সানসেটটা খুব আপনার বেশিভাবে এবং খুব সুন্দরভাবে দেখা যায়। এটা হচ্ছে টোটালি আর্মির আন্ডারে। দেখেন অনেক লোক এখানে কিন্তু বসে আছে, আর সেই সাথে অনেক মানুষজন এখানে এনজয় করতে পারে। আর আমরা আসলে এখানে ফ্রিতে ঢুকছি। যারা আসবেন, যারা সামরিক বাহিনী ছাড়া আসবেন, তারা অবশ্যই এখানে টিকিট নিয়ে আসতে হবে। সেই সাথে এনজয় করতে হলে অবশ্যই সম্পূর্ণ এখানে ঘুরতে হবে। এবং সেই সাথে কিন্তু সানসেট পয়েন্টের কিন্তু অনেক সুন্দর রাস্তা আছে, সেই রাস্তার ভিউটা আপনাদেরকে একটু পরে আমি দেখাবো। এখানে চাইলে আপনারা হচ্ছে গিয়া বিকালবেলা নাস্তা করতে পারবেন, স্ন্যাক্স আছে অনেক ধরনের। এই যে এখানে আর্মির ক্যান্টিন আছে ভাটিয়ারি। আর ওই সামনে একটা দেখেন, এখানে কিন্তু একটা বসার জায়গা আছে, সেনা সম্ভার, আপনার সেনাবাহিনীর অনেক কিছু পণ্য এখানে পাবেন। তারপরে চেয়ার টেবিল, মোটামুটি অনেকগুলো শপ আছে, এনজয় করতে পারেন। আপনারা এখানে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। আর যাদের কাছে ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতেই ভুলবেন না। আর সেই সাথে আপনাদেরকে এখন একটু পাহাড়ের উপর থেকে দৃশ্যটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগে এবং সবুজের সমারোহ। আর ওই পাশে একটা সুন্দর বিল্ডিং উঠছে, বিল্ডিংটা করার কারণে কিন্তু আরও সুন্দর লাগতেছে। আর অবশ্যই সানসেট যদি এনজয় করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন সানসেট পয়েন্টে, তাহলে আপনি সানসেটটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর আমাদের সাথে আছে আজকে এই যে কায়ুম, মিজান, সবাই খালি ছবি তোলায় ব্যস্ত, আমি একাই কন্টেন্ট বানানোর জন্য ব্যস্ত হয়ে গেছি। তো এই ছিল আজকের সানসেট পয়েন্টের সৌন্দর্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি জায়গায়, নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।